হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসলাম 899 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন, জমজমের সুইস লোনের কালেকশন, একদম এ গ্রেডের কালেকশন পাবেন। আপনারা জাস্ট এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে, কজ এগুলোর ডিজাইনগুলো অনেক হিউজ ডিজাইন, একটা একটা করে আছে। সো that's why একটা একটা করে আমি ভিডিওগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা দেখেন কি যে সুন্দর, এটার ওড়নাটাও খুলে দেখাবো। ভিডিওটা একটু লং হতে পারে কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে। ব্যাক সাইডটা একটু দেখাও, ফুলি ডিজিটাল প্রিন্ট এবং সুইস লোনের মধ্যে পাবেন, সুইস কটন লোন, ঠিক আছে? দেখেন ওড়নাটা, আপনাদের স্লিভটা দেখেন এবং কামিজটা দেখেন, কামিজের নেকটা একদম লাক্সারিয়াস একটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবেন। ড্রেসগুলো পরে এত আরাম পাবেন, যারা আনস্টিচ খুঁজতেছেন তাদের জন্য একদম বেস্ট কালেকশন। ওড়নাটা 5.5 হাতের পাবেন। ওড়নাটা জাস্ট দেখেন কত লং, ঠিক আছে? তার পাশে হচ্ছে এই দেখেন কি যে সুন্দর একটা প্যান্ট পিস পেয়ে যাবেন এক কালারের ভিতরে। সো একটা দেখাই হচ্ছে একদম গ্রিন কালারের, বটল গ্রিন কালার। দেখেন এইটা যে কি সুন্দর, নিচে হচ্ছে ব্ল্যাকের একটা কালার কম্বিনেশন, একটা সুন্দর একটা ফ্লোরাল ওয়ার্ক করা। তারপর স্লিভটাও কিন্তু খুবই সুন্দর, স্লিভের মধ্যেও কিন্তু আপনাদের ডিজাইন করে দেওয়া আছে, দেখেন কত সুন্দর। এবং লংটা কিন্তু 48 ইঞ্চি, বডি আছে 80 ইঞ্চি প্লাস, লংটা হচ্ছে 48 ইঞ্চি এবং ওড়নাটা হচ্ছে 5.5 হাত, নামাজি হিজাবি আপুদের জন্য বেস্ট কালেকশন। মাত্র ঈদের পরে এই অফার থাকবে না, হ্যাঁ ঈদের পরে কিন্তু এই অফারটা থাকবে না। যারা স্ক্রিনশট নেবেন এখান থেকে প্লিজ স্ক্রিনশট নিয়ে নেবেন, ইনবক্সে প্লিজ পিকচার চাবেন না, এটা পিকচার দেওয়া পসিবল হয় না, হ্যাঁ। আচ্ছা, এই হচ্ছে আমাদের আরেকটা কামিজ, এটা হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্টেড থাকতেছে এবং ওড়নাটা একটু দেখাই। ওড়নাটা যে কি লং, কত যে সুন্দর, একটা সুন্দর প্রিন্ট দেখেন। ওড়নাটা দেখে আপনাদের মানে মন জুড়ে যাবে। দেখেন কি যে সুন্দর একটা ওড়না। এটার দাম হচ্ছে 1050 টাকা করে। সেখানে এটা হচ্ছে জরি ওড়না, ঠিক আছে? জরি ওড়না কখনোই দেওয়া পসিবল না, কোনো কেউ দিবে না। আমি লস প্রাইসে এটা এক পিসি আছে দেখে এক পিসি দিয়ে দিচ্ছি। আচ্ছা, আরেকটা কালার দেখাই, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু কালার কম্বিনেশনটা ওয়াও, জাস্ট ওয়াও। এটা ব্যাক সাইডটা একটু দেখাও, এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড। হ্যাঁ, আপনারা কিন্তু ব্যাক সাইডটা সামনে দিতে পারবেন, ফ্রন্ট সাইডটাও সামনে দিতে পারবেন, ঠিক আছে? যার যেটা যেভাবে ভালো লাগে, সুন্দর লাগে, মানে রুচি লাগে, তারা ওইভাবে করে করে নেবেন। আচ্ছা, এটা প্যান্টটা হচ্ছে এক কালার থাকতেছে, দুপাট্টাটা দেখেন কি সুন্দরভাবে ওয়ার্ক করা, একেবারে হচ্ছে সুন্দর একটা ওয়ার্ক, মানে এত বেশি ফ্লোরাল ওয়ার্ক করা এটা। আর এটা হচ্ছে ব্ল্যাক লাভার যারা, তারা এটা নিয়ে নেবেন। দেখেন কি যে সুন্দর কাজটা, জাস্ট ওয়াও টাইপের, একদম সুন্দরভাবে অ্যাঙ্গেল অ্যাঙ্গেল করে কিন্তু ড্রেসটা ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ওড়নাটা একটু দেখাই, ওড়নাটাও কিন্তু একদম কালার মানে কামিজের সাথে একদম সুন্দরভাবে করে দেওয়া আছে। খুবই সুন্দর কালেকশন, না নিলে এক কথা মিস করে ফেলবেন, হ্যাঁ। সো আমি এখন বাকিগুলো ফার্স্ট ফার্স্ট দেখাবো, একটু খালি কামিজটা খুলে দেখাবো, ওড়নাটা দুই ভাঁজের আমি দেখাবো, ঠিক আছে? আপনাদের যেভাবে মন চায় এভাবে করে নিয়ে নিতে পারবেন। এটা দেখেন কি যে সুন্দর পাতা পাতা একটা ওয়ার্ক, খুবই খুবই ফ্লোরাল ওয়ার্ক করা এবং হচ্ছে পাতা পাতা ওয়ার্কটা করা, এবং দুপাট্টাটা কিন্তু খুবই সুন্দর। জাস্ট দেখেন দুপাট্টাটা কি সুন্দর একটা দুপাট্টা। আরেকটা কালার আছে দেখেন, এটা হচ্ছে এই যে কি সুন্দর, অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্টেড করা, এবং এগুলো কালার গ্যারান্টি, ঠিক আছে? এগুলো পরে মানে সেলাই, মানে আপনি যে সেলাই করবেন না, সেলাইয়ের সুতা ছিঁড়ে যাবে, বাট জামার কিছু হবে না, ঠিক আছে? এই ড্রেসটা দেখেন একদম মানে সাব্যসাচীর যে ইন্সপায়ার কালেকশন আছে না, ওরকম একটা ডিজাইন, খুব সুন্দর লাগবে এই ডিজাইনটা দেখেন, একদম অনেক বেশি সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে? এই ড্রেসটা না নিলে এক কথা মিস করে ফেলবেন, কজ এগুলা আমাদের মানে একদম যেটা মানে আমাদের কস্টিং, ওই কস্টিংয়ের প্রাইসে আমি দিচ্ছি। মানে এটা হচ্ছে লাস্ট অফার, ঈদের মধ্যে লাস্ট অফার, যে ঈদের মধ্যে আপনারা লুফে নেন এই ড্রেসগুলো, that's why দিচ্ছি। এই ড্রেসটা দেখেন মারাত্মক লেভেলের সুন্দর, হ্যাঁ মাথা নষ্ট করার মতো ড্রেসগুলো। দেরি না করেন, তাড়াতাড়ি নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। দেখেন এটার উন্নাটা একটু খুলো, এই ড্রেসগুলো জাস্ট দেখেন কি যে সুন্দর মাশাআল্লাহ। এই ড্রেসগুলো এক কথা অসাধারণ অসাধারণ অসাধারণ। হ্যাঁ দেখেন উন্নাটা 5 হাতের একটা উন্না পাচ্ছেন, দেখেন কি যে সুন্দর। এটা দেখেন এই প্রিন্টটাও অনেক বেশি সুন্দর। দেখেন এটা হচ্ছে আমাদের 899 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা উন্নাটা একটু খুলো তো, এটা গোলাপ ফুলের উন্না, খুবই সুন্দর খুবই সুন্দর। দেখেন এই উন্নাটা একটু দেখেন, মাথা নষ্ট করার মতো কালেকশন, বারবার বলতেছি, কারণ হচ্ছে এটা মাথা নষ্ট করার মতো কালেকশন, এটা পাবেন না কোনো জায়গায় পাবেন না। এত সুন্দর সুন্দর একসাথে কালেকশন এক পিস করেই পাবেন। হ্যাঁ এটা হচ্ছে একদম ইনবক্সে মারামারি লাগবে, আপু আপনার কাছে কেন স্টকে নাই, এই নাই সেই নেই, এগুলো ডিজাইনও পাবেন না কারো কাছে, ঠিক আছে? এটা ডিজাইনটাও পাবেন না, কোনো কিছুই পাবেন না, জাস্ট নাহার ফ্যাশন ব্র্যান্ডেই আপনারা পেয়ে যাচ্ছেন। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ এই দেখেন ব্ল্যাকের মধ্যে হোয়াইটের কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন, ওয়াও টাইপের একটা কালেকশন, নামমাত্র প্রাইস মাত্র 899 টাকা। হ্যাঁ এটার উন্নাটা একটু খুলি, এটার উন্নাটাও কি যে সুন্দর, ব্যাক সাইড আপনার দামান পোর্শনটা দেখেন কি সুন্দর এবং ওড়নাটা দেখেন কি সুন্দর। সেটা আমাদের লাস্ট ওয়ান ছিল, দেরি না করে অর্ডার প্রেস করে ফেলবেন। ঢাকার ভিতরে হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। 5 তারিখ পর্যন্তই কিন্তু আমাদের অর্ডার নেওয়া হবে, তারপর কিন্তু আর অর্ডার নেওয়া হবে না ঢাকার ভিতরে বা বাইরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।